সোয়ান হেরেতে পারে আমিটাকে দেব 1 মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো থেকে মহান ও মাই গড সবথেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সবথেকে দ্রুত Athlet যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করব টম রেডিকি দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন গুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলে এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

ও ও! গুড ট্রাই। টম তুমি নেস্ট্রি আরেকবার মিস করতে চাইবে না। আমার উচিত নয়। সরো। সরো। ঠিক আছে এখন ডাই হয়ে গেছে। হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে। ও! খুব ভালো চেক। খুব জন্য। ঠিক আছে টম তুমি এবার শুরু করতে পারো। ও! এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে আরো নিখুঁত হতে হবে কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ আমি জানি তখন কিন্তু এক লাখ ডলার চ্যারিটিতে চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে যদি যদিও এখনো যেতে নেই আর এবার টমের পালা পঞ্চাশ গজ এটা অনেকটা দূর জিমি এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় তোমার ছোটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও টম একটু জন্য মিস করে সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে ব্রেডিকে হারাবার জন্য কনভেয়ার সাথে তুমি লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখবো একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না

অন্যতম বড় হিটার বিগ জাস্টিস উউ সে তারakte ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার होली আরে এটা কিন্তু ঠিক নয় আমি ডেডি প্রাইস ধারপরের হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে 300 এর বেশি হোম রান আর রয়েছে দুটো এমডিপি টাইটেলস আটটা অলস্টার উইটস এমন একটা হোম রান ডার্বি চ্যাম্পিয়নশিপ আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখোমুখি হতে চলেছো আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইস হারপার হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ হারপার এর অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয়

Yay! এটা ও কিন্তু পারফেক্ট নয়। ও চ্যানেলর তোমাদিকে এটা আমি ধরতে পারবো না। এটা দেওয়লে গিয়ে লাগনো। এক লাখ ডলার বাজিতে আছে। ও মাই গড। ও মাই গড। আমার মনে হয় এটাই প্রথম হোম রান হতে চলেছে। না, তিনটে একটা। ওর মানসিকতা বুঝো। ও চলে যাবে। এটা তো বাউন্ডারিতে লাগবে। হ্যাঁ। Yay! একটুরই হলো না।

ও এটা মনে হচ্ছে হলো না। অসাধারণ শট করছে। আরেকটা হোম রান। তুমি হারিয়ে গেছিস। দেখেছ 10 টা হয় কিনা। ও! ইয়ে! এটা আমি পারবো। 10 টাই পরে তে। আমি হারিয়ে গেলাম। আমার পালা। ইন জাস্টিস বনা প্রাইস হারপারকে হারিয়ে দেবে। আমার তাই মনে হয়। বিগ জাস্টিস এটা শুধু তোমার জন্য। ওকে উত্তেজিত করছ। আমি গোপনে তোমাকে চিয়ার করছিলাম। করি। আশা করি তুমি পারবে।

নিজের মধ্যে দুটো শট বাকি আছে এই দুটো একটা শট করতে পারলে তুমি জিতে যাবে তুমি বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো

আর আমার ডান দিকে আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার হ্যাঁ তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে আমি করতে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা বড় আছে এখান থেকে তিনশো তিরিশ গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ খাবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স দেখা যাক কি হয় এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলেই ওম বেশ ভালো মেরেছো থ্যাংক ইউ ব্রাইসেম আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার এই প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি খুব ভালো ও মাই গড তাড়াতাড়ি করো এক শটেই ব্রাইজে শুধু ক্লাবটাকে ঘোরাও পৃথিবীর অন্যতম সেরা গল ফারেভার মারবে আমি আমি ঠিক জানিনা বলটা কোথায় গেলো তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে গর্তটা তো ওই দিকে আর বলটা গেল ওই দিকে হ্যাঁ তাই তো তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শর্ট দিলেই বলটা গর্তে পড়বে জলে ফেলে ওর থেকে ভালো তোমার বলটা কি খুঁজে আনো ব্রাইসন দূরে মেনেছে মানেই শটটা যে ভালো ছিল তা একেবারেই নয় তাই অ্যারন হিট করবার আগে দেখা যাক ব্রাইসন তার ডিসটেন্সের জন্য শাস্তি পায় কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হলে প্রায় কাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরেই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই এবার আমরা ব্রাইসনের বলটা গল্প করছে রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা নীল শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ রাইসেন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেইলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে अवेलेबल আছে রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো এটা ঠিক আছে তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে ও মাইক ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এক্ষুনি ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার বিস্ট কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলারও সুযোগ পাবে Oh my এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি উচিত ছিল ব্রাইসন তুমি কি জানো আমার মনে হয় তোমার উৎসাহের প্রয়োজন তোমার বাইক কিনেছি না দেখা আমি ওই ঝোপের পাশ থেকে সবটাই দেখছিলাম বলো তো যদি বাহির কিছু যায় আসে না না সেটা বলতে পারবো না ও মাই গড আমার বুকটা বের ফেটে যাবে হ্যাঁ আমি আমার সেরাটাই দেব ইয়ে আমি কিনেছি এটা দারুন চলো ব্রাইসন এটা মিস করলে ইনস্টাগ্রামে মিম হয়ে যাবে ঠিক আছে জগত তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ও এটা রকেটের মতো গেল এটা জলে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

ইও স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নো নো রেস মিল কখন হাঁটতে চাও বলো আমি এক্ষুনি আমার লাইফ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও! তুমি কি তৈরি ম্যান আমি সবসময় তৈরি থাকি বাড়ি এই তুমি কি আমার নাম জানা স্পিড বুঝলে নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেব অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাতিয়ে নেব যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইওর মার্ক শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হারতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম হর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার জন্য খালি হতে জীবন্ত কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি শার্টটা পরে এসেছি মিস্টার বিস্টের জন্য

তুমি রেডি হবে শট নিতে পারো 100 বিলিয়ন মানুষ তোমাকে দেখছে ও ঠিক আছে কোন পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও তুমি মিস মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় কাম হতে পারে

ああ <laughs>